আচ্ছা,
চারটে সাড়ে চারটে।
হ্যাঁ, তো আমরা এতক্ষণ ওখানে দেখছিলাম যে শুভচণ্ডী মা একজন বললেন, আর এখানে দেখছি শ্রী শ্রী রামচন্দ্র জয়তু, ঘোষপাড়া, হাওড়া। চারটের সময় এখানে বিসর্জন বা যে নিরঞ্জন হবে তার প্রসেশন বেরোবে। এখন এখানে সমস্ত কিছু প্রিপারেশন নেওয়া হচ্ছে। ওখানে দেখলাম ওটা চণ্ডী, শুভচণ্ডী বললেন আপনি, আর সবশেষে রামকে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, রাম বেরোলে তারপরে ও ওখানে এখন থাকবে স্টে স্টে একদম।
আচ্ছা, ওখানেই থাকবে। ওখানে সবাই ওই প্রণাম টনাম করছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে হবে। আবার এই বেরোলে তারপরে একসঙ্গে যাবে সব।
আচ্ছা, এখানে কোথায় নিয়ে যাওয়া হবে?
মামা, এটা রামকৃষ্ণ ঘাটে যাবে তো এই ঠাকুর, রামকৃষ্ণপুর ঠাকুর ঘাট।
রাম ওখানে নিয়ে বিসর্জন দেওয়া হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা এখানে একজনের সাথে কথা বললাম, বলে জানতে পারলাম যে রামচন্দ্রকে সবার শেষে নিয়ে যাওয়া হবে এবং এখানে বিভিন্ন ধরনের যে লাইটিং, আলোয় সুসজ্জিত। এখন দিনের বেলা বলে বোঝা যাচ্ছে না, রাতের বেলা এটা খুব ভালো করে দেখা যাবে, সন্ধ্যা বা রাতের বেলা যদি আসা হয়। তো এগুলোর সমস্ত কিছুর প্রস্তুতি এখন চলছে। আমি আস্তে আস্তে রামচন্দ্র যেখানে আছে রামচন্দ্রের সেখানে যাওয়ার চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে রামচন্দ্র কোথায় আছেন, রামচন্দ্রকে কোথায় রাখা হয়েছে বা কোথায় এতদিন ধরে তাকে পূজা করা হতো। দাদা, রামচন্দ্র কোন দিকে আছে? এদিকে। আচ্ছা, এদিকে রামচন্দ্রকে রাখা হয়েছে। কুশন চলে আয়। আমি সেদিকেই যাওয়ার চেষ্টা করছি। রাস্তার দুপাশেই বসেছে মেলা, দীর্ঘদিন ধরে চলছে এই মেলা, এখনো সমস্ত কিছু কেনাকাটা চলছে। এখানে একটা গান চলছে, এই কারণে ভিডিওটা একটু বন্ধ করতে হচ্ছে। এখানে চলছে প্রসাদ বিতরণের কাজ, জল এবং প্রসাদ সবাইকে বিতরণ করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দর্শনার্থী বা পথচারী যারা আছেন সবার জন্য এখানে প্রসাদ এবং জলের ব্যবস্থা করা আছে। এখানে যমরাজ, যমরাজকে সাজানো হচ্ছে, এদেরকেও নিয়ে যাওয়া হবে ভাসান বা বিসর্জনের সময়। এখানে আছে নারায়ণ এবং তাদের সমস্ত সাথীরা।
এনাদের প্রস্তুতি চলছে একেবারে তুঙ্গে। ডিজে লাইটিং থেকে শুরু করে সমস্ত কিছু ডেকোরেশনের কাজ চলছে। এদিকে ডিজে লাইটিং বা অন্যান্য যে জিনিস সেগুলো এনারা প্রস্তুত করছেন এখানে। আমি চেষ্টা করছি রামচন্দ্রের যে আসল মূর্তি বা এতদিন ধরে যে রামচন্দ্রকে পূজা করা হয়েছে, জায়গার নাম বোধহয় সেই কারণেই রামরাজাতলা। আমি চেষ্টা করছি রামচন্দ্রকে দেখানোর, যদি সম্ভব হয় আপনাদেরকে আমি দেখাবো। রামচন্দ্রের মূর্তিটা এখানে প্রস্তুত করা হচ্ছে, নিয়ে যাওয়া হবে বলে। মোটা দড়ি দিয়ে এখানে বাঁধা আছে, আমি দেখানোর চেষ্টা করছি দড়িটা। এই পিছন দিকে প্রস্তুতির কাজ চলছে, এটা এখান থেকে বের করে টেনে নিয়ে যাওয়া হবে। মূর্তিটার পিছন দিকটা এটা, আমি সামনের দিকটা অবশ্য যাব, সামনের দিকটাও দেখাবো। এখানেই রাখা আছে রামচন্দ্রের মূর্তি। প্রচুর মানুষ এখানে আছেন, প্রচুর দর্শনার্থী। মণ্ডপ, এই মণ্ডপেই এতদিন ছিলেন, এতদিন পূজা করা হয়েছিল এখানে। এবার রামচন্দ্রকে এখান থেকে বিকাল চারটের সময় নিয়ে যাওয়া হবে গঙ্গার ঘাটে। প্রচুর মানুষ এসেছেন, প্রচুর দর্শনার্থী। আজকে রামচন্দ্র এখান থেকে বিদায় নেবেন। রামচন্দ্র এবং তার সাথে যে অষ্টসখী সবাই আছেন, সবাই রামচন্দ্রের আশীর্বাদ এবং শিব ঠাকুর, মা চণ্ডী, যমরাজ, শনি দেবতা, মা কালী সবাই আছেন এখানে। সবার কাছ থেকে আশীর্বাদ পাওয়ার জন্য সবাই ব্যস্ত। ঠাকুরের ফুল, ঠাকুরের আনুষঙ্গিক হাতের যে বিভিন্ন ধরনের উপকরণ থাকে সেগুলো সবাই নেওয়ার জন্য ব্যস্ত। সবাই বাড়িতে সেগুলো আশীর্বাদ হিসাবে রেখে দেবেন, সেই জন্য সবার মধ্যে যেন একটা তাড়াহুড়ো।
এখান থেকে বের করা হবে। এত উঁচু, এত বড়, খুব সাবধানে না নিয়ে গেলে যে কোনো সময় অসুবিধা হতে পারে, সেজন্যই কাজ চলছে, সবাই সেই কাজেই ব্যস্ত। প্রচুর মানুষ আছেন। এটা মণ্ডপ, অনেক বিগ্রহ আছে ওদিকে, আমি পরে ওদিকটা যাওয়ার চেষ্টা করবো, বিগ্রহগুলো দেখাবো। Hi guys. এখানে পাওয়া যাচ্ছে পূজার ফুল, মিষ্টি, এগুলো এখান থেকে সংগ্রহ করা যেতে পারে, মায়ের উদ্দেশ্যে, রামচন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করা যেতে পারে। এখানে এটা কি ঠাকুর? বামন অবতার। আচ্ছা, এখানে একটি বিগ্রহ বামন অবতার, মায়ের মূর্তি। এছাড়াও আরো কিছু বিগ্রহ বা মূর্তি এখানে আছে, আমি চেষ্টা করছি দেখানোর। এর ভিতরেও মেলার বিভিন্ন সরঞ্জাম, জিনিসপত্র রয়েছে। এদিকটা এরকম অনেক বড় মণ্ডপ। মণ্ডপের এদিকে যে বিগ্রহগুলো আছে আমি সেগুলো দেখাচ্ছি এবার আপনাদেরকে ব্যাক ক্যামেরায়। এখানে আছেন রাম সীতা, এই যে রাম সীতার বিগ্রহ, সুন্দর, অপূর্ব, এক কথায় অসাধারণ। না চোখে দেখলে ঠিক বোঝা যাবে না যে কত সুন্দর। আর তার সাথে আছে আমাদের হনুমানজি, এই যে নিচে এদিকে হনুমানজি, হনুমানজি, রাম সীতা একই মণ্ডপে। এখানে আছেন বাবা ভোলানাথ।
এক যাত্রাতেই যেন অনেক ফল পাওয়া গেল। সত্যি একসাথে এত দেবতার দর্শন এর আগে বোধহয় আমি কখনো করিনি। এখানে বাবা মহাদেব বিরাজ করছেন একেবারে স্বমহিমায়, অসাধারণ তার ভাবমূর্তি, তাকে দেখলে সত্যিই যেন মন প্রাণ একেবারে শান্তিতে ভরে যায়। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকে হাওড়ার রামরাজাতলাতে আমি এলাম এবং এসে আমি যতটা পেরেছি আপনাদের সামনে আজকের এই শুভ দিনে আপনাদের সামনে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। আজকের এই রামরাজাতলের তলায় রামচন্দ্রকে নিয়ে বা মা চণ্ডী বা তার সাথে তাদের যে অষ্ট সখী তাদেরকে নিয়ে যে এই বিরাট এক মেলা, এবং সেই মেলার সাথে সাথে যে আড়ম্বরপূর্ণ শোভাযাত্রা এবং তার সাথে সাথে আনুষঙ্গিক যে উৎসব মুখর পরিবেশ, সেটা আমি যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের পক্ষে যদি কখনো সম্ভব হয় অবশ্য আসবেন এখানে এই মেলা উপভোগ করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানেই শেষ করছি ভিডিওটা। আবার নতুন কোনো না কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।